এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দিনবন্ধু মাহাতো, একান্ন হাজার।
একান্ন হাজার।
দুটা কাড়াই কোনো জোড় নাই, যে কোনো সবার হ্যাঁ, এক আর তিন, এক আর তিন,
মানে দুটা কাড়া আপনাদের সবার জন্য দরজা খোলা থাকবে। তাহলে কত নম্বরগুলো? এক আর তিন, মানে এক নম্বর আর তিন নম্বর আপনাদের সবার জন্য দরজা খোলা, মানে যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
আর বাকি আপনাদের কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে প্রাইজ দিবেন কি দিবেন না?
দিব এক দুই তিন।
এক দুই তিন নম্বর কাড়া, এক দুই তিন, এই তিনটা কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে আপনার প্রাইজ দিবেন, সম্পূর্ণ প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ দি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাকি কাড়াগুলি
বাকি বাকিগুলার মাথা না দিলে প্রাইজ নেই, বাকিগুলো হালি কাড়া তো।
মানে আপনি বলতে চাইছেন যে কমিটির এক দুই তিন নম্বর কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিবেন, আর বাকি যে কাড়াগুলো থাকছে সে কাড়াগুলো মানে হালির জন্য হয়তো মাথা না দিলে প্রাইজ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
যাই হোক। আর এই যে এখন বিভিন্ন আসরে অফার সিস্টেম চলছে, তো আপনাদের আসরে কি কোনো অফার আছে?
অফার আছে। এক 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 নম্বর কাড়ার অফার হলো খুঁটায় বাঁধলে পাঁচ হাজার টাকা এবং বজর দিলে একটি ভেড়া।
হুম মানে তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আপনার সামনে বানেশ্বর, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Baneswar Mahato YouTube channel. তো আজকে আমি এসে পৌঁছেছি জয়পুর থানার অন্তর্গত Rangonitard গ্রামে। তো এনার একটি কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছে। তো কাড়া লড়াইটি কবে বা কতগুলা কাড়া থাকছে, কত প্রাইস, সম্পূর্ণ তথ্য সামনে মহাশয়গণ আছে, ওনাদের কাছ থেকে বিস্তারিত বিবরণ জানব। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তাহলে সর্বপ্রথম আপনি আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম রামলাল মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
হুম এই তো আজকে দেখছি এত জনের সমাগম দেখতে পাচ্ছেন, তো কী জন্য সমাগমটা?
এই কাড়া লড়াইয়ের বিষয়ে।
কাল আর একটা আপডেট দিবেন নাকি?
হুম হুম হুম
মানে মেলা করা হবে। তো এই যে আপনারা মেলা করছেন, তো এই মেলায় কী কী অনুষ্ঠান থাকবে?
অনুষ্ঠান কাড়া লড়াই, মুরগ লড়াই,
হুম আর রাত্রে মানে সকালবেলা কাড়া লড়াই আর সন্ধ্যাবেলা মোরগ লড়াই, তারপর সাঁঝ নাকি?
রাতে কি রাতে কিছু নেই। হ্যাঁ, বাস। হুম।
যাই হোক, তো এই যে আপনারা কাড়া লড়াই করছেন, তো দিনটি কবে ধার্য করেছেন?
তিনই কার্তিক, কুড়ি, হ্যাঁ, কুড়ি অক্টোবর,
তেসরা কার্তিক, কুড়ি অক্টোবর দিন, ঠিক আছে।
রবিবার,
তো আপনাদের আসরে মোট কতগুলো কাড়া থাকছে?
নটা।
নটা। তো নটা আপনাদের কাড়া থাকছে। তো এক নম্বর কাড়া মালিকের নাম আর প্রাইস কত আছে?
হ্যাঁ, এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দিনবন্ধু মাহাতো, একান্ন হাজার।
একান্ন হাজার।
দু নম্বর কাড়া মালিকের নাম বৃন্দাবন মাহাতো, পঁচিশ হাজার।
হ্যাঁ হুম
তিন নম্বর নরেন নরেনচন্দ্র মাহাতো, একুশ হাজার। চার নম্বর ডমন মাহাতো, পনেরো হাজার। পাঁচ নম্বর কৃষ্ণপদ মাহাতো, দুই দাঁত, তিন হাজার। ছ নম্বর বাহাদুর মাহাতো, চার দাঁত, পঁচিশশো। সাত নম্বর তরণী মাহাতো, চার দাঁত, দু হাজার। আট নম্বর তরণী মাহাতো, চার দাঁত, পনেরোশো।
ন নম্বর স্বপন মাহাতো দুই দাঁত পনেরোশো।
মানে আপনাদের আসরে মোট নটি কাড়া থাকছে।
হ্যাঁ।
তো এই যে নটি কাড়া থাকছে, তো এই নটি কাড়ার মধ্যে আপনারা জোড় দেখে লাগাবেন না বিনা জোড় দেখে?
দুটা এই দুটা কাড়াই কোনো জোড় নাই, যে কোনো সবার হ্যাঁ, এক আর তিন, এক আর তিন।
মানে দুটা কাড়া আপনাদের সবার জন্য দরজা খোলা থাকবে। তাহলে কত নম্বরগুলো? এক আর তিন, মানে এক নম্বর আর তিন নম্বর আপনাদের সবার জন্য দরজা খোলা, মানে যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
আর বাকি কাড়াগুলো
বাকিগুলা ওই লেভেল দেখে,
লেভেল দেখে, আর যেগুলা বয়স উল্লেখ করলেন সেগুলো বয়স দেখে নাকি?
বয়স দেখে। হ্যাঁ,
যাই হোক, আর আপনাদের কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে প্রাইজ দিবেন কি দিবেন না?
দিব এক দুই তিন।
এক দুই তিন নম্বর কাড়া, এক দুই তিন, এই তিনটে কাড়ায় যদি মাথা না জুড়ে তাহলে আপনার প্রাইজ দিবেন, সম্পূর্ণ প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ দি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাকি কাড়াগুলি
বাকি বাকিগুলা মাথা না দিলে প্রাইজ নেই, বাকিগুলো হালি কাড়া তো।
মানে আপনি বলতে চাইছেন যে কমিটির এক দুই তিন নম্বর কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিবেন, আর বাকি যে কাড়াগুলো থাকছে সে কাড়াগুলো মানে হালির জন্য হয়তো মাথা না দিলে প্রাইজ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
যাই হোক, সেটাই তাহলে ধর মানে রসিকদের সুবিধা হবে।
হ্যাঁ,
আর আর এই যে এখন বিভিন্ন আসরে অফার সিস্টেম চলছে, তো আপনাদের আসরে কি কোনো অফার আছে?
অফার আছে। এক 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 নম্বর কাড়ার অফার হলো খুঁটায় বাঁধলে পাঁচ হাজার টাকা এবং বজর দিলে একটি ভেড়া।
হুম, মানে এক নম্বর কাড়াই অফারটা আছে, খুঁটাই বাঁধলে পাঁচ হাজার, আর যদি বাইরের কাড়া যদি বজর দিই তাহলে আরেকটি ভেড়া।
অফারটা আছে। হ্যাঁ, বজর দেয়। হ্যাঁ।
আর বাই চান্স যদি আপনাদের কমিটির কাড়া পরাজিত হয়ে যায় তখন ওই যে অফারগুলো ওইগুলো বাদ হবে না ওইটার সঙ্গে মানে যোগ হবে?
হুম। পরা যদি পরাজিত হয় তাহলে অফারগুলো কী করে হবে? ভেড়া ভেড়াটা ভেড়াটা পাবে। অফারটা তো এটা হচ্ছে যে খুঁটায় বাঁধতে গেলে ও পাঁচ হাজার টাকা পাবে একান্ন হাজারটার মধ্যেই।
মানে তাহলে একান্ন হাজারটার মধ্যেই, মানে যদি আপনাদের কমিটির কাড়া পরাজিত হয় তাহলে ওই মানে একান্ন থেকে ওই পাঁচটা বাদ দিয়ে আর ছেচল্লিশ দিবেন নাকি?
একান্নটা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আর
আর ভেড়াটা
আর যদি বাইরের কাড়া পরাজিত হয় তাহলে শুধুমাত্র ওই ইয়াটা।
ভেড়া ভেড়া আর পাঁচ হাজার দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে। আর বাকি আর অন্য কোনো অফার নেই, এক নম্বরটাই শুধুমাত্র অফার আছে।
না না, এক নম্বরটাই আছে।
যাই হোক, আর এই যে এখন তো আধার সিস্টেমে জোড়া হবে, তো আধার কার্ড কতদিন থেকে কতদিন পর্যন্ত নেবেন?
হুম, আধার কাল থেকে শুরু, আশ্বিনের পনেরো দিন পর্যন্ত।
মানে মানে ভিডিওটি বাইরে হলেই আধার কার্ড দিতে পারে।
হ্যাঁ, ভিডিওটি দেখার পরেই কাল কাল থেকেই শুরু,
আর হুম, আর বন্ধ কবে করবেন?
আশ্বিনের পনেরো দিনে।
আশ্বিনের পনেরো দিনে।
হুম।
আর কার সাথে কে জোড়া পাচ্ছে ওইটা কবে বলে দেবেন?
তারপর পরের দিনে বলে দেবো।
মানে ষোলোই আশ্বিন।
হ্যাঁ, ষোলোই আশ্বিন।
আর বাই চান্স যদি সেরকম যদি লাগনি কাড়া আপনাদের এখানে নাম দিতে আসে তো ওগুলাকেও মানে কিছু ধৈর্য ধরবেন না, আস্তে আস্তে কনফার্ম করবেন?
কিছুদিন দেখে নিব।
হ্যাঁ, মানে বিভিন্ন রসিকে তো নাম দেওয়ার শখ থাকে,
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন দেখে নিব তারপরে।
হ্যাঁ, তো অনেক রসিক সেই ফোন করে বলবে না দাদা আমরা যাবো, যদি কনফার্ম করেন তাহলেই যাবো, সেই জন্য বলছিলাম।
না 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 না, ওই রকম নেই। কিছুদিন দেখে সবার আশা আছে,
কিছুদিন থাকবে তারপরে এই ষোলো দিনে জানাই দেবেন নাকি?
তারপরে।
যাই হোক, আর আপনাদের আসরে নিয়মকানুন কী কী রাখছেন?
হ্যাঁ, ষোলো দিনে জানাই।
নিয়মকানুন যে গতবারে যেটা ছিল সেই রকমই থাকবে।
মানে জেলা কমিটি যেরকম নিয়মকানুন করছে,
হ্যাঁ, সেই রকমই থাকবে। খুঁটা গাড়ে বাঁশের বেড়া থাকবে।
আর বাসের পাড়া তো থাকবে। বাসের পাড়া তো এখন মানে
হুম,
মদ ভাড়াটা বলে দেয়,
মদ খাওয়া বন্ধ থাকবে, মদ বিকা খাওয়া সব বন্ধ। মাতা মানে ড্রিঙ্ক করে আসরে নামা যাবে না কেউ মাঠের মধ্যে, সে যেই হোক।
মানে এখানে মদটা টোটালি নিষিদ্ধ থাকছে, মদ মাংস।
হ্যাঁ, দু কিলোমিটার দূরে হবে।
হ্যাঁ, আর
সাথে দুজন, এদেরও দুজন, কমিটি থেকে দুজন যাবে, আর ওই বিপক্ষ থেকেও দুজন।
দুজন দুজন, আর মালিক থাকবে না, মানে তিনজনা করে।
হুম, আর কাড়ার মালিক থাকবে সাইডে। হ্যাঁ
যাই হোক, তাহলে বাসের বেড়া থাকছে নাকি?
হ্যাঁ, বাঁশের বেড়া থাকছে।
আর এই তো এক নম্বর কাড়ায় অফার দিলাম, তো বলি দর্শকদের জন্য কোনো অফার থাকবে নাকি?
দর্শক দর্শকের কি কাড়া লড়াইয়ের অফার, এই তো দেখতে পাবে আরামসে ভালো করে।
আর জল তলে ব্যবস্থা থাকবে না?
হ্যাঁ, জল টল ওটা থাকবে।
যাই হোক, আর মুরগার লড়াই কোনো প্রাইজ বলতে পারবেন?
না, ওটা এখন হয় নাই।
এখন ডিসিশন ওটা পরের আপডেটে বলে দেওয়া হবে।
হ্যাঁ, ওটা পরে পরের আপডেটে বলা যাবে।
যাই হোক, তো আপনারা তো শুনলেন এই আসরের সমস্ত কাড়ার বিবরণ। তো সামনে এক নম্বর কাড়ার মালিক আছে, তো ওনার কাছে এনার কাড়ার সম্বন্ধে দু চার কথা জানবো। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তাহলে আপনি একবার আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম দিনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তাহলে তো আপনার একটা লড়াই ডাক দিয়ে দিলেন, তাহলে এখন কাড়ার প্রস্তুতি কীরকম নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তুতি আমার এই বারো মাস একই থাকে, একই।
বারো মাসে কি? তারপর গ্রামের মেলার জন্য আলাদা কোনো প্রস্তুতি নেই, কোনো হাই ভোল্টেজ?
না না, আলাদা প্রস্তুতি নেই, একই বারো মাস। না, হাই ভোল্টেজ নেই আমাদের।
যাই হোক, তাহলে কাড়াটা কতবার লাগানো হয়েছে এর আগে?
লাগানো হয়েছে মোটামুটি তোমার ছবার ধরো না।
ছবার।
হুম,
আর রেজাল্ট কীরকম আছে?
ছবারে এক জয় আছে, একবার পরাজয়, এটা ধরবে তাও যা করবে।
হ্যাঁ, ওটা আসার মানে যাই হোক, ওটা পড়ায় যায় বলবেন না যাই বলবেন?
হ্যাঁ, ওটা আসর ঢুকেই নেই, ওটা অর্ধেক ধরলে ঘুরে আসে যেমন ওটা। হ্যাঁ, যা বলবেন ওটা।
তাহলে জোড়াটা কীরকম নেবেন এবার কেন স্যার?
গায়ের ওপেন চলে না, যে যে কেউ দিতে পারে কাড়া।
যে কেউ নাম দিতে পারে, যতই লাগনি কাড়া হোক।
হ্যাঁ, যতই লাগনি কাড়া হোক।
এখন তো বলছেন, পরে বলি বাঁচবেন নাই না, নাই তো দেখবেন আপডেটের সময় বলছে লাগনি লিবার, আর দেখবে জোড়া
না না, বাছাবাছি নাই। না না না, ও যদি সেরকম লাগনি কাড়া বুঝি দেবো, ওকে আসবে আধার কার্ড নিয়ে ওকে কম সেই দিনে কনফার্ম করে দেবো।
সঙ্গে সঙ্গেই কনফার্ম।
হ্যাঁ।
मरद का बात हस्ती का दांत वैसा होगा नहीं।
ঠিক আছে, আপনারা তো এক নম্বর কাড়া মালিকের সাক্ষাৎকার শুনলেন নেই, এরপর সামনে পাইছে এই আসলে দু নম্বর কাড়া মালিককে, ওনার কাছে বিস্তারিত কাড়ার ব্যাপারে জানবো। তো নমস্কার।
নমস্কার,
তাহলে আপনার একটু পরিচয়টা বলো।
আমার নাম বৃন্দাবন মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তাহলে এই আসরে আপনার কত নম্বর কাড়াটা দেখছে?
দু নম্বর।
দুই নম্বরে।
হুম।
আর প্রাইস কত আছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম।
তো জোড়াটা কীভাবে নেবেন?
আমার কাড়ার দেখো লেভেল দেখেই নিব।
লেভেল দেখে।
হুম।
আর লাগনি কাড়া নেবেন না সেরকম পিল কাড়া নেবেন?
না না, পুলু তুলু নিব নাই, লাগনিই নিব।
একদম লাগনি, যেমন আপনার কাড়াকে পরাজিত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যা হবে বিচার করবে কাড়াই, আমরা কি করব, কাড়ার কাড়ার লড়াই হবে।
হ্যাঁ, কাড়া কাড়াই লাগবে।
হ্যাঁ,
তাহলে এখন কাড়াটার প্রস্তুতি কীরকম রেখেছেন?
আমার কাড়া যেমন থাকে সেই রকমই আছে। আমাদের কি প্রস্তুতি নিব, পুঙাল খাওয়া কাড়া ওইভাবেই রেখেছি আছে।
না না বলে কোনো হ্যাঁ কোনো হাই ভোল্টেজ প্রস্তুতি আছে নাকি?
নাই নাই, কোনো হাই ভোল্টেজ নেই আমার।
যাই হোক, তাহলে জ্বরটা একদম লাগনি দেখিয়ে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর আর আপনার কাছে মাথা না দিলে প্রাইজ দিবেন না?
হ্যাঁ, প্রাইজ দিয়ে দিব।
মাথা না দিলেও দিয়ে দিবেন?
হ্যাঁ
গায়ের আসরে মাথা না দিলেও দেওয়া যাবে।
হ্যাঁ
আর গ্রামের আসরে মাথা না দিয়ে তো আর কোথায় দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
রাখি কোনো লাভই নেই।
তাহলে ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা এই আসরে তো সমস্ত বিবরণ আপনারা জানলেন, তো স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছেন ওই নম্বরে কারো যদি আধার কার্ড জমা দেওয়া থাকে তো স্ক্রিনের নম্বরগুলো দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে সরাসরি আপনারা এই মেলা কমিটির কাছে আধার কার্ড জমা করুন। আর এরপর চলো আর বিশেষ ভিডিওটা বড় করছি না, এরপর আপনারা পরপর কাড়াগুলো দেখতে থাকুন, কাড়াগুলো দেখে আপনারা যোগাযোগ করতে থাকুন। তো এই বলে ভিডিওটা শেষ করছি, নমস্কার।
দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে, আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে, আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে, দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে। এগো আধা দিনে দাগা দিল আমাকে খেপার পাড়া করে দিল, এগো আধা দিনে দাগা দিল আমাকে খেপার পাড়া করে দিল। এখন চাকরি বালা বড় পায়ে, এখন চাকরি বালা বড় পায়ে আমাকে দিল ছাড়ে। দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে, আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে, আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে। দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে, আমার দিল আমাকে ছাড়ে, আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে। দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে, দাদা দেন বিহা আমাকে ছাড়ে মারে। আমার গার্লফ্রেন্ড দিল আমাকে ছাড়ে, দিল আমাকে ছাড়ে দাদা দেন বিহাই আমাকে ছাড়ে মারে, দাদা দেন বিহাই আমাকে ছাড়ে মারে, দাদা দেন বিহাই আমাকে ছাড়ে মারে। প্রিয়া তুই আমাকে কি জাদু করেছিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করেছিলি রে, ভুলতে পারি না আমি জীবনে রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলি রে। আইরে আইরে ভরসা তুই ধীরে ধীরে আয়, পহেলে বরষে আমার সোনাকে ভিজায়। আইরে আইরে ভরসা তুই ধীরে ধীরে আয়, পহেলে বরষে আমার সোনাকে ভিজায়। আইরে আইরে ভরসা তুই ধীরে ধীরে আয়, পহেলে বরষে আমার সোনাকে ভিজায়। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বইবে তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি, তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি। ও তুই ছাড়ে যাসি না, মরে যাব আমি তোরই বিনা। ও তুই ছাড়ে।